আপনি কি জানেন এই গুহাটার নাম গার থাওর? ঠিক এই গুহার ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন 3 দিন তাঁর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে। মক্কার কুরাইশরা যখন তাকে হত্যা করতে চারদিক খুঁজছিল, তখন তিনি এই গুহায় লুকিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ভয়ে কাঁপছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নিচে তাকায় তবে তো আমাদের দেখে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত স্বরে বললেন, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই গুহা আজও দাঁড়িয়ে আছে, সাক্ষী হয়ে সেই ঈমানের, সেই সাহসের আর সেই ভালোবাসার, যা আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরতার নাম। আপনিও কি বিশ্বাস করেন আল্লাহ আমাদের সঙ্গেই আছেন? কমেন্টে লিখুন আল্লাহু আকবর। এটা একটি ইসলামিক চ্যানেল। islamic video পেতে সাবস্ক্রাইব করুন।